দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের cricfrenzy নিয়মিত আয়োজনে। আমরা বেশ কয়েকদিন যাবতীয় আসলে পিএসএল নিয়ে কথা বলছিলাম। এটা একটা বড় কারণ ছিল যে পিএসএল এর এবারের যে প্লেয়ার্স ড্রাফটটা ছিল সেখানে বাংলাদেশের মোট 39 জন ক্রিকেটার ছিল এবং সেখান থেকে কারা দল পেতে পারেন সেটা নিয়ে আমরা একটা আপনাদেরকে ধারণা দিয়েছিলাম। সেখানে অনেকগুলো হয়তো আপনারা বলতে পারেন যে আমাদের অনেকগুলো প্রেডিকশন না ঠিক, কারণ আমরা আসলে আপনাদেরকে রিলায়েবল সোর্স দেখিয়ে কথাগুলো বলেছিলাম। কারণ আমরা যে তাসকিন আহমেদের কথা বলেছিলাম কিংবা আরও যে নাহিদ রানার কথা বলেছিলাম, সেখানে কিন্তু আমরা রিলায়েবল সোর্স দেখেছিলাম এবং nahid rana কিন্তু শেষ পর্যন্ত দল পেয়েছেন। এখন যে জিনিসটা হচ্ছে যে এখন আপনি একজনকে ধরুন একজনের নাম সুপারিশ করলেন, যেটা আমরা ইজাজ আহমেদের কথা বলেছিলাম যে তিনি লাহোর কালান্দার্সের কাছে তাসকিন আহমেদের নাম সুপারিশ করেছিলেন, কিন্তু তারা কিন্তু সেই দলে তাকে নেয়নি। তার জায়গায় তারা কি করেছে, সেখানে টম কারানকে নিয়েছে। এবং যে জিনিসটা হচ্ছে টম কারানের একটা বড় ব্যাপার হচ্ছে তিনি যদি পেস বোলিংটা করতে পারেন, সাথে একজন ব্যাটিং করতে পারেন, পেস বোলিং অলরাউন্ডার এবং ব্যাটিং পেস বোলিং অলরাউন্ডার, আপনি যেটাই বলতে চান না কেন আপনি সেটাই বলতে পারেন। এবং shaheen shah afridi যখন এই টম কারানের কথা বললেন তখন তিনি এই জিনিসটা স্পেসিফিকলি বলার চেষ্টা করছেন যে তিনি ব্যাটিং করতে পারেন, বোলিং করতে পারেন এবং সেইটা তাদের জন্য অবশ্যই ভালো ব্যাপার হবে। এবং আমার কাছে যে জিনিসটা মনে হয় যে ঠিক এই জায়গাটাতেই তাসকিনকে ওভারলুক করে গেছে লাহোর কালান্দার্স। এবং যে জিনিসটা হচ্ছে যে পিএসএল এ বাংলাদেশের ক্রিকেটার দল পাবেন সেটা মোটামুটি নিশ্চিত ছিল, কারণ যেহেতু আইপিএল দল পায়নি কেউ এবং এই সময়টাতে মোটামুটি বাংলাদেশে অনেক ক্রিকেটারই ফ্রি থাকবেন, সেক্ষেত্রে বাংলাদেশের দল পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি ছিল বাংলাদেশের ক্রিকেটারদের। এখন যে জিনিসটা হচ্ছে লাস্ট আপনি যদি কয়েকটা মাস দেখেন সেখানে নাহিদ রানার পারফরমেন্সটা কিন্তু খুব চোখে পড়ার মতো। আপনি যদি খেয়াল করে থাকেন যে আপনার যে পাকিস্তানে যে সফরটা হলো, দুই টেস্টের সিরিজটা হলো, সেখানে কিন্তু বাংলাদেশের হয়ে খুব দারুণ বোলিং করেছিলেন nahid rana, গতির ঝড় তুলেছিলেন। বাবর আজম, শান মাসুদ তাদের বিপক্ষে কিন্তু দারুণ বোলিং করেছিলেন, তাদেরকে বারবার ভরকে দিচ্ছিলেন। তো এইটা কিন্তু পিএসএল এর যে ফ্র্যাঞ্চাইজিরা আছেন তাদের উপর কিন্তু তাদের কিন্তু চোখ পড়েছে। আপনি যদি আরেকটা জিনিস খেয়াল করে থাকেন, nahid rana কিন্তু পাকিস্তানের পাশাপাশি ওয়েস্ট ইন্ডিজ সফরে গিয়েও ভালো করেছে এবং সেখানে কিন্তু কোন দলের বিপক্ষে ভালো করেছে? ওয়েস্ট ইন্ডিজ বিপক্ষে। এবং ওই দলটার প্রধান কোচ হচ্ছে ড্যারেন স্যামি এবং ড্যারেন স্যামি হচ্ছে পেশোয়ার জালমির হেড কোচ। তার মানে হচ্ছে পাকিস্তানে যে ফ্র্যাঞ্চাইজির ওনাররা আছেন তারা পাকিস্তানে দেখেছেন এবং দলটার যে প্রধান কোচ তিনি দেখেছেন ওয়েস্ট ইন্ডিজের মাটিতে নাহিদ রানাকে শাইন করতে, গতির ঝড় তুলতে। নিশ্চিতভাবে সেখানে একটা বড় ইনপুট ড্যারেন স্যামি নিশ্চিতভাবে দিয়েছিলেন আমার কাছে যেটা মনে হচ্ছে। এবং এই সেটার পরে কিন্তু বাবর আজমের যে দলটা পেশাওয়ার জালমি, তারা কিন্তু নাহিদ রানাকে দলে নিয়েছে। এবং আপনি যদি খেয়াল করে দেখেন লাস্ট যে কয়টা মৌসুম তারা খেলেছে তাদের ব্যাটিং নিয়ে কখনোই সমস্যা ছিল না। কারণ তারা আপনি ব্যাটিং যদি খেয়াল করে দেখেন বাবর আজম, তারপর হচ্ছে সাইম আইয়ুব, সেই সঙ্গে হচ্ছে এখন গতবার ধরুন আপনি মোহাম্মদ হারিসের কথা বলতে পারেন, তার মানে ব্যাটিংটা তাদের সবসময় খুব ভালো ছিল, কিন্তু তাদের সবচেয়ে বড় যে সমস্যা ছিল পেস বোলিং লাইন আপটা। এই কারণে কিন্তু মোটামুটি এবার পেস বোলিং লাইন আপ একটা বড় চেঞ্জ এনেছে এবং সেই কারণে কিন্তু নাহিদ রানাকে দলে নিয়েছে, যেহেতু তার গতিটা আছে, তিনি যেহেতু লাস্ট এই সাম্প্রতিক চলমান যে বিপিএলটা আছে সেখানেও কিন্তু তিনি রংপুর রাইডার্সের হয়ে ভালো করছেন, তার মানে হচ্ছে তার গতিটা কাজে লাগাতেছে। এই কারণে কিন্তু বাবর আজমের দল পেশাওয়ার জালমি নাহিদ রানাকে শেষ পর্যন্ত দল নিয়েছে এবং বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে, মানে এই বছর প্রথম ক্রিকেটার হিসেবে তিনি দল পান এবং পেশোয়ার জালমি তার সতীর্থ হিসেবে পাবেন হচ্ছে বাবর আজম তো অবশ্যই থাকবেন, সেই সঙ্গে সাইম আইয়ুব, মোহাম্মদ হারিস, আপনি টম কোহলার ক্যাডমোরের কথা বলতে পারেন, আপনি সেই সঙ্গে সাউথ আফ্রিকার যে pace bowling allrounder Corbin Bosch তিনিও খেলবেন এই দলটার হয়ে, আহমেদ দানিয়াল, আলজারি জোসেফ, তারপর হচ্ছে হুসাইন তালাত, আপনি আব্দুল সামাদের কথা বলতে পারেন, আপনার বলতে পারেন হচ্ছে মেহরান মুমতাজ, সুফিয়ান মুকিম, তারা কিন্তু সাম্প্রতিক সময় ইয়াংস্টার হিসেবে খুব ভালো ক্রিকেট খেলছেন, জাতীয় দলে সুযোগ পেয়েছেন এবং দলটা মোটামুটি ভালো হয়েছে। এবং সেই লেট অর্ডারে কিন্তু আপনি খেয়াল করে দেখেন সেখানে আপনি নাজিবুল্লাহ জাদরানকে পাবেন, তার মানে হচ্ছে মোটামুটি একটা ভালো দল হয়েছে। এখন যে জিনিসটা হবে যে পারফর্ম করার ব্যাপারটা হবে। এখন নাহিদ রানার পর যে ব্যাপারটা ছিল যে আর কেউ দল পাবে কিনা, কারণ নাহিদ রানার পরের যে দলটা তিনি পেয়েছেন সেটা হচ্ছে যে litton das, তিনি পেয়েছেন করাচি কিংস, তাকে দলে নিয়েছে এবং সেখানে একটা বড় যে জিনিসটা হচ্ছে করাচি কিংস তাকে টিম সেইফার্টের ব্যাকআপ হিসেবে নিয়েছেন, যেহেতু উইকেট কিপার ব্যাটসম্যান, সেই সঙ্গে তাকে তাদের একজন উইকেট কিপার ব্যাটসম্যান ব্যাকআপ দরকার ছিল, সে কারণে কিন্তু তারা হচ্ছে লিটন দাসকে নিয়েছে। এখন যে জিনিসটা হচ্ছে লিটনকে নিয়ে অনেকদিন ধরে আলোচনা হচ্ছে, কারণ সাম্প্রতিক সময় তিনি ফর্মে ছিলেন না, ছন্দে ছিলেন না, তার দল পাওয়ার চান্সটা ছিল না বললেই চলে আমার কাছে যেটা মনে হচ্ছে। কারণ আপনি গত বছর লাস্ট 19টা ম্যাচ যদি আপনি খেয়াল করেন বাংলাদেশের হয়ে, মানে সব ফরম্যাট মিলে, সেখানে তিনি হাফ সেঞ্চুরি দেখা পাননি। গত বছর ওয়ান ডেতে তিনি 5 ম্যাচে 6 রান করেছিলেন। টি-20 যদি আপনি খেয়াল করে থাকেন সর্বোচ্চ একটা ইনিংস খেলেছিলেন 42 বা 43 রান ইনিংস খেলেছেন। এমন পারফরমেন্স পর নিশ্চিতভাবে দল পাওয়ার কথা ছিল। কিন্তু যে জিনিসটা হচ্ছে যে লিটন দাসের ক্ষেত্রে যে ব্যাপারটা কাজে লেগেছে যে লাস্ট দুটো ম্যাচ তিনি যেভাবে পারফর্ম করেছেন, সিলেট স্ট্রাইকার্স ঢাকা মানে বিপিএল যে দুইটা ম্যাচ আপনি যদি খেয়াল করে দেখেন, সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে 73 রান ইনিংস খেলেছিলেন এবং পরে যে ম্যাচটা ছিল দুর্বার রাজশাহী, তাদের বিপক্ষে তিনি অপরাজিত একটা 125 রানে ক্যারিয়ার সেরা ইনিংস খেলেছিলেন এবং সেই পারফরমেন্সের পরদিনই কিন্তু পিএসএল এর ড্রাফটটা ছিল এবং সেইটা মনে হয় অনেক বেশি কাজে দিয়েছে এবং তাদের জন্য একটা বড় অবশ্যই টিম সেইফার্ট যখন পারফর্ম করতে না পারবেন সেখানে অবশ্যই লিটন দাসের সুযোগটা আসবে। আবার অনেকে ধারণা করছে যেহেতু এই দলটাতে আপনার David Warner, Kane Williamson, Mohammad নবীর মতো ক্রিকেটার আছেন এবং আমি যদি টপ অর্ডারে চিন্তা করি আপনি david warner, তাহলে কি আমরা david warner এবং লিটন দাসের জুটি দেখব? আমার কাছে যে জিনিসটা মনে হচ্ছে যে সেটা সম্ভাবনা তুলনামূলক খুবই কম। আপনি যেহেতু ব্যাকআপ অপশন হিসেবে দলে নিয়েছেন এবং দেখা যাবে না বলা যাবে না, কারণ আপনি টুর্নামেন্টের শেষ পর্যায়ে গিয়ে আপনি দেখতে পারেন, আপনার যদি টিম সেইফার্ট ইঞ্জুরিতে পড়ে যান তখন আপনি অবশ্যই লিটন দাসকে আপনার খেলাতে হবে, কিংবা ধরুন আপনি টিম সেইফার্ট পারফর্ম করছে না তখন তো অবশ্যই আপনাকে লিটন দাসকে খেলাতেই হবে। এবং যখন আপনি খেলাবেন তখন অবশ্যই আপনি নিশ্চিতভাবেই আপনি ডেভিড ওয়ার্নারের সঙ্গে তার ওপেনিংটা আপনি দেখবেন বলে আশা করা যেতে পারে। এখন আপনি শুরুর দিকে হয়তো ডেভিড ওয়ার্নারের সঙ্গে তার ওপেনিং প্লেয়ারটা দেখবেন না। তার যদি আপনি খেয়াল করে দেখেন যে এই দলটা তার কেন উইলিয়ামসন বা david warner পাশাপাশি আর আসলে কারা আছেন, আপনি পাকিস্তানে যদি খেয়াল করে থাকেন আব্বাস আফ্রিদি, তার সঙ্গে আপনি যদি বাইরেরও খেয়াল করে থাকেন শান মাসুদ তো আসেনি, সে সঙ্গে অ্যাডাম মিলনে, তারপর হচ্ছে হাসান আলী, জেমস ভিন্স, খুশদিল শাহ, মির্জা ইমতিয়াজ, তারপর হচ্ছে মোহাম্মদ নাবির কথা আমরা বললাম শুরুতে, ইরফান খান নিয়াজি, আমির জামাল আছেন, আরাফাত মিনহাস, জাহিদ মেহমুদ এবং হচ্ছে মীর হামজা। এরা হচ্ছে একটু রিনাউন নাম যেগুলো আছে আমরা সেগুলোই বলার চেষ্টা করলাম। এখন যে জিনিসটা হচ্ছে যে তৃতীয় ক্রিকেটার হিসেবে যে দলটা পেয়েছেন সেটা হচ্ছে rishad hossain. খুবই মনে হয় এক্সপেক্টেড আপনি বলতে পারেন সেক্ষেত্রে, কারণ হচ্ছে যে লাস্ট আপনি যদি খেয়াল করে দেখেন লাস্ট কয়েক বছর, এক দেড় বছরে কিন্তু তিনি খুব ভালো পারফরমেন্স করেছেন। আর লাস্ট বিশ্বকাপে যদি আপনার মনে থাকে খুব সম্ভবত 14টা উইকেট নিয়েছিলেন। তারপর তিনি কানাডা গ্লোবাল টি-20-তে সুযোগ পেয়েছিলেন, জিম আফ্রো যে টি10 সেখানেও সুযোগ পেয়েছিলেন, কিন্তু তিনি খেলতে যেতে পারেননি গ্লোবালটা যেটা ছিল ভিসার কারণে, এবং জিম আফ্রো যেটা ছিল যে ওয়ার্কলোড ম্যানেজারের চিন্তা ছিল, কারণ হচ্ছে যেহেতু তারপরে ভারত সফর ছিল ওই এইটা নিতে চায়নি, সেই কারণে তিনি খেলতে পারেননি। লাস্ট আবার বিগ ব্যাশেও দল পেয়েছিলেন, কিন্তু বিপিএল এর সঙ্গে ক্ল্যাশ হওয়ার কারণে কিন্তু সেই তিনি বিগ ব্যাশে খেলতে যেতে পারেননি। তার মানে হচ্ছে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট কিন্তু রিশাদের একটা চাহিদা অটোমেটিক্যালি তৈরি হয়ে গেছে। তার একটা বড় কারণ হচ্ছে তিনি যদি লেগ স্পিনটা ভালো করতে পারেন আর সেই সঙ্গে তার ব্যাটিংটা খুবই ভালো, এটা আপনাকে অবশ্যই অ্যাডভান্টেজ দেবে। আপনার যদি একজন স্পিনার যদি ব্যাটিং করতে পারে সেটা কিন্তু অবশ্যই সবসময় অ্যাডভান্টেজ দেবে। এবং লাহোর কালান্দার্সের ক্ষেত্রে যে ব্যাপারটা হচ্ছে যে লাহোর কালান্দার্সের লাস্ট কয়েক মৌসুম ধরেই কিন্তু তারা রশিদ খানের উপর রিলাই করে আসছিল। রশিদ খান তাদের একদম নিয়মিত মানে রিটেন করা ক্রিকেটারের মতো রিটেন করতো। কিন্তু এইবার যেহেতু আইপিএল আর পিএসএল একসাথে হবে, রশিদ খান নিশ্চিতভাবেই গুজরাট টাইটান্সের হয়ে গেল এবং রশিদ খান যেহেতু খেলবেন না, আপনাকে অবশ্যই সেখানে একটা আপনার অপশন লাগবে যে আপনি লেগ স্পিনটা করতে পারে সাথে ব্যাটিংটা করতে পারে। এখন ওই যদি আপনি খুঁজতে চান সেখানে আপনি হয়তো ওয়ানিন্দু হাসারাঙ্গার কথা বলতে পারেন, কিন্তু ওয়ানিন্দু হাসারাঙ্গাও তো আইপিএল এ খেলবেন, তার মানে আপনার হাতে খুব বেশি অপশন, বিদেশি অপশন নেই। আর সেক্ষেত্রে rishad hossain তাদের কাছে মনে হচ্ছে খুবই বেটার একটা অপশন। এবং এই রিশাদের দল পাওয়ার ক্ষেত্রে আমার কাছে যেটা মনে হচ্ছে পার্সোনালি সেটা হচ্ছে শাহিন শাহ আফ্রিদি একটা বড় ইনফ্লুয়েন্স আছে, কারণ এই যে বিপিএলটা হচ্ছে সেখানে কিন্তু ফরচুন বরিশালের হয়ে বিপিএল খেলতে এসেছিলেন shaheen shah afridi এবং সেই দলের হয়ে কিন্তু খেলছেন rishad hossain. তার মানে দুজনই ড্রেসিং রুম শেয়ার করেছেন, নেটে একজন আরেকজনকে দেখেছেন এবং আমার কাছে যেটা মনে হয়েছে যে শাহিন শাহ আফ্রিদির নিশ্চিতভাবে মনে ধরেছে এবং তিনি খুব সম্ভবত লাহোর কালান্দার্স ফ্র্যাঞ্চাইজির কাছে এই নামটা সাজেস্ট করেছেন। কারণ হচ্ছে তিনি যেহেতু এই দলটার ক্যাপ্টেন, তিনি জানেন আমার কোন ক্রিকেটার প্রয়োজন, কাকে লাগবে, কে ভালো করতে পারে। আমার কাছে যেটা মনে হচ্ছে যে শাহিন শাহ আফ্রিদির একটা বড় ইনফ্লুয়েন্স হলো। এই হচ্ছে বাংলাদেশের তিনজন ক্রিকেটার এবং আরেকটু বলে নেই, যেটা হচ্ছে যে লাহোর কালান্দার্সে তার সতীর্থ হিসাবে আপনি দেখবেন ফাকার জামানকে দেখবেন আপনি, শাহিন শাহ আফ্রিদি, ড্যারিল মিচেল দেখবেন আপনি, হারিস রৌফ, সিকান্দার রাজা, কুশাল পেরেরা, মোহাম্মদ নাইমকে দেখবেন আপনি, সালমান আলী মির্জা, টম কারানের কথা বলেছি আমরা, আব্দুল্লাহ শফিক, জাহানদাদ খান তিনিও বরিশালের হয়ে খেলছেন, আপনি জামান খানকে দেখবেন, ডেভিড ভিসে, আসিফ আফ্রিদি, আসিফ আলী, মোহাম্মদ আখলাক এবং rishad hossain নিজে আছেন। এবং খুব মনে হয় যে দলটা খুব বেটার শেপে বা শেপ আপনি বলতে বেটার শেপে আছে এবং ভালো দল মনে হচ্ছে। এখন যেটা হচ্ছে যে মোট 39 জন ক্রিকেটার নাম দিয়েছিলেন, সেখানে বাংলাদেশে মাত্র 3 জন ক্রিকেটার দল পেয়েছেন। এবং আপনি যদি অন্য যে যারা দল পায়নি আপনি যদি সেখানে খেয়াল করেন, সবচেয়ে বড় যে হতাশা সেটা হচ্ছে তাসকিন আহমেদ এবং হচ্ছে মুস্তাফিজের দল না পাওয়াটা। আমার কাছে এই দুটা নামই সবচেয়ে বেশি আনএক্সপেক্টেড ছিল। আমার ধারণা ছিল যে তারা দুজন নিশ্চিতভাবেই দল পাবেন। কারণ হচ্ছে আপনি যদি দেখেন যে তাসকিন আহমেদ লাস্ট কয়েক মাস ধরে বা কয়েক বছর ধরে নিয়মিত পারফর্ম করছেন, তার মাঝখানে আইপিএল থেকে ডাক এসেছিল, তিনি লাস্ট কলম্বো লঙ্কা প্রিমিয়ার লিগে তিনি খেলে এসেছেন। তার মানে হচ্ছে তিনি ওই ছন্দ আছেন। আপনি যদি এইবার বিপিএলটা খেয়াল করে দেখেন, লাস্ট একটা ম্যাচে ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে একটা ম্যাচে তিনি 19 রানে 7 উইকেট নিয়েছিলেন। পুরো বিপিএলটা তার ভালো কাটছে, প্রতিপক্ষ হয়তো তাকে 200 রান করছে, কিন্তু খেয়াল করে দেখবেন যে তিনি 4 ওভারে খুব বেশি হলে 15, 20 বা 25 রান দিচ্ছেন। তার মানে ওই যেটা ফ্লো দরকার, যেটা দরকার বা ছন্দ দরকার, সেইটা কিন্তু তাসকিন আছে। কিন্তু তারপরেও কেন জানি তাকে আসলে আস্থা রাখতে পারেন, আমি আসলে জানি না কেন ফ্র্যাঞ্চাইজিরা। দ্বিতীয় যে জিনিসটা হচ্ছে তারটা হচ্ছে যে মুস্তাফিজুর রহমান, তিনি আইপিএল এ লাস্ট কয়েকটা মৌসুমে তিনি নিয়মিত খেলেছেন। আইপিএল এ সবসময় যে খুব বেশি খারাপ করতে এটা আমার কাছে মনে হয় না। আপনি যদি লাস্ট চেন্নাই সুপার কিংসের গত মৌসুমটা দেখেন, সেখানেও কিন্তু তিনি খুব ভালো খেলেছিলেন, আর যতদিন ছিলেন খুবই লিডিং উইকেট টেকার ছিলেন। তারপরও এবার যেহেতু তিনি আইপিএল দল পাননি, কারণ ওইখানে একটা বড় দামের ব্যাপার থাকে, 2 কোটি টাকা ভিত্তিমূল্য ছিল, অনেকের ক্ষেত্রে অনেক সময় অনেক কিছুর হিসাব করতে হয়, এই কারণে হয়তো দল পাননি। কিন্তু আমার ধারণা ছিল যে মুস্তাফিজ এই পিএসএল এর একজন বড় ট্রাম্প কার্ড হবেন। ট্রাম্প কার্ড বলতে বোঝাচ্ছি পিএসএল এর যেহেতু তারকার অভাব, সেখানে মুস্তাফিজুর রহমান একটা বড় ভালো এডিশন হতে পারত এবং রেজিস্ট্রেশনে কিন্তু তার নামটা ছিল। এবং পিএসএল কিন্তু শুরুর দিকটাতে একদম 2-3 জনের নামের পরে কিন্তু মুস্তাফিজুর নাম খুব সম্ভবত মুস্তাফিজের নামটা প্রকাশ করেছিল। তার মানে হচ্ছে তাদের খুব আগ্রহ ছিল, কিন্তু শেষ পর্যন্ত আমার কাছে কেন জানি মনে হয় যে 6টা ফ্র্যাঞ্চাইজির কেউই কেন আগ্রহ দেখালো না, আমি আসলে জানি না তারা আসলে কি ভেবেছে বা কি চিন্তা করেছে। কারণ তিনি এর আগে লাহোর কালান্দার্স হয়ে পিএসএল খেলেছেন। এরকম একটা একটু হতাশা আমার জন্য, আমার কাছে যেটা মনে হচ্ছে যে এটা বাংলাদেশের সমর্থকদের জন্য একটা হতাশার, যে আইপিএল এর পর পিএসএল এ মুস্তাফিজ বা তাসকিনের মতো পেসারের বা বোলারের বা ক্রিকেটারের দল না পাওয়াটা কিন্তু আসলে হতাশার। আর তার সঙ্গে সাকিব আল হাসানের দল না পাওয়াটা একটা মোটামুটি নিশ্চিতই ছিল, কারণ হচ্ছে যেহেতু বোলিং করতে পারছেন না, আন্তর্জাতিক ক্রিকেট বা ঘরোয়া ক্রিকেট সবখানে তিনি বোলিংটা নিষিদ্ধ শুধু ব্যাটসম্যান সাকিবের উপর আসলে ভরসা করা খুবই কঠিন, যেটা চ্যাম্পিয়ন্স ট্রফিতে দেখা গেছে, চ্যাম্পিয়ন্স ট্রফির দলে দেখা গেছে যে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে তাকে শুধু ব্যাটসম্যান হিসেবে বিবেচনা করা হয়নি। যদি এখানে অনেক কিছুর ব্যাপার আছে, যদি কিন্তু ক্রিকেটীয় অক্রিকেটীয় অনেক ব্যাপার স্যাপার আছে, কিন্তু আমার কাছে মনে হয় যে পিএসএল তার দল না পাওয়াটা স্বাভাবিক ব্যাপার। এবং বাকি যারা আছেন mahmudullah riyad, আপনি যদি তানজিম হাসান সাকিব, হাসান মাহমুদ, তাদেরও আসলে খুব বেশি সম্ভাবনা ছিল সেটা মনে হয় বলা যাবে না। এই হচ্ছে পিএসএল নিয়ে আমার আজকের যে আলোচনা ছিল, তিনজন ক্রিকেটার দল পেয়েছেন, তাদের আমরা বলার চেষ্টা করলাম বিস্তারিত যে কিভাবে কি হলো এবং কতটুকু ভালো করতে পারে সেটা অবশ্যই আমরা পরবর্তীতে দেখা যাবে। এবং আর যেহেতু পিএসএলটা আইপিএল এর টাইমে, তখন অবশ্যই সবাই একটু পিএসএল এর দিকে এবার মনে হয় বাংলাদেশের মানুষের একটা বড় নজর থাকবে। আইপিএল তো সবসময় থাকে, কিন্তু যেহেতু বাংলাদেশের এবারে তিনজন ক্রিকেটার পিএসএল খেলবেন, এই আমার কাছে মনে হয় যে পিএসএল এর এবার একটা ক্রাউডটা বাংলাদেশ থেকে অনেক বেশি একটা ক্রাউড পাবে বলে ধারণা করা যাচ্ছে। এই হচ্ছে আজকে এইখানেই শেষ করছি। আপনারা আপাতত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং cricfrenzy র সঙ্গেই থাকুন।